ভাই এই শুটকি কত করে?
চারশো টাকা।
এগুলো হচ্ছে চারশো টাকা কেজি। পাইকারি না খুচরা? পাইকারি খুচরা একই। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশমৌজা গরু হাটে। তো এই হাটে বিশাল বড় শুটকির বাজার বসছে। আপনার আজকে আপনাদেরকে শুটকির দরদাম জানাবো, পাইকারি এবং খুচরা। ভাই এগুলি কি মাছের শুটকি?
এক কুইটা
এক কুটটা। আচ্ছা, এইগুলি কত করে কেজি?
এগুলো আটশো টাকা।
আটশো টাকা কেজি এক কুটটা। কিছুটা কাইক্কা মাছের মতো দেখা যায় আর কি, এক কুটটা। এটা কি পাইকারি না খুচরা?
এটা হইলো পাইকারি।
পাইকারি। আচ্ছা, যদি আপনার কাছে পাইকারি নিতে চাই একটু ফোন নাম্বারটা বলেন যাবো।
ফোন নম্বর আমি মোবাইল চালাই না তো।
মোবাইল চালান না, তাহলে ডাইরেক্ট বাইশ মৌজা বাজার হইতে হইব। তো দর্শক বন্ধুরা, এই বাইশ মৌজা বাজারে কিন্তু সব ধরনের আপনারা শুটকি পাইবেন। আপনার নদীর যত প্রকারের মাছ আছে তত প্রকারের শুটকি পাইবেন আল্লাহর রহমতে। বড় ভাই কি অবস্থা, ভালো নি ভাই? ভাই এই ফার্স্ট মিশালি কত করে?
চারশো টাকা কেজি। এটা
চারশো টাকা কেজি। আর এটা?
এটা চারশো সাড়ে তিনশো এরকম হই।
এটা চারশো সাড়ে তিনশো। আর এটা কত? এটা দুইশো টাকা কেজি। বড় ভাই আপনারা তো পাইকারি ব্যবসা করেন, তো অনেকে আমার ফোন দেয় যে ভাই শুটকি যারা ব্যবসা করে তাদের নাম্বারটা দিয়েন, অনেকে শুটকি কিনতে চায় যারা দূর দূরান্ত ব্যবসা করে, ফোন নাম্বার বলেন যাবনি?
পাইকারি। ফোন নাম্বার নেই কি করবো?
ফোন নাম্বার নেই কে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা দেখেন সব আইটেমের গুড়া মাছ আছে। এই যে এদিকে পাইকারি বেচা কিনা হইতেছে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন এই যে এটা হচ্ছে ট্যাংরা, সান্দা, তো বিশাল বড় বাজার। এখন হচ্ছে সিজন, শুটকির সিজন। কেউ কা আসলে ভালো নি কা? কা ট্যাংরা কত করিয়া?
ট্যাংরা ইয়া সাতশো।
এটা কি আর লবণ ছাড়াটা?
লবণ হালকা লবণ,
হালকা আছে, হালকা না দিলে তো নষ্ট হয়ে যাবো গা। আচ্ছা সাতশো টাকা কেজি। আর এদিকে সান্দা কত করে ভাই?
চান্দা ভাই
সাতশো টাকা বেচছ। তো সান্দাটা দাম লাগে।
চান্দা দাম লাগলে এদিকে দেন সাড়ে সাড়ে আটশো কিনছি
আর এটা কত? সাড়ে আটশো কিনছেন। গুষ্টি মারছে করে এত দাম, লবণ ছাড়া।
লবণ ছাড়া।
এটা সাদা, এটা লাল, এটা সুন্দর বেশি। আর এটা কত কা?
এটা হলো ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটা ছয়শো। আর এই ট্যাংরা
এটা ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটা ছয়শো। আর এটা কত?
এগুলো চারশো টাকা, এগুলো তিনশো টাকা, তিনশো টাকা।
চারশো। আর এটা এটা তিনশো। দর্শক বন্ধুরা দেখেন এই যে হেমাতাতে শুরু করছি, উ আন্দা হেমাতা, মানে বিশাল বড় বাজার। বাজার আইলে মাথা নষ্ট হয়ে যাবো। দশ হাজার তেল হইলে ওটা শর্ট করবো যে শুটকি কিনতে কিনতে। তা এটি কত?
যে বাবা সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। আর এটা
যে সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। এটা কি ট্যাংরা না বুজুরি
এই বোঝর এই ট্যাংরা মিলাই মিলে।
মিলে এই? আর এটা
এটা হলো আটশো।
এটা আটশো মাশাআল্লাহ। দর্শক বন্ধু, লবণ ছাড়া, লবণ ছাড়াটা বেশি দাম।
লবণ ছাড়া, লবণ ছাড়া।
দর্শক বন্ধুরা, তো যাদের শুটকি পছন্দ আপনারা চলে আসবেন বাইশমৌজা বাজারে। তো আপনারা সরাসরি বাইশমৌজা বাজার থেকে আসবেন, ভৈরব থেকে লঞ্চ পাইবেন, স্পিড বোট পাইবেন। এই যে দেখেন আরেকটা জিনিস দেখাই, জীবনে এই জিনিস দেখছেন না, অনেকে খাইছেন না। এটা হচ্ছে বোয়াল মাছের শুটকি, এটা হচ্ছে জিনিস একখান। জীবনে যারা বোয়াল মাছের শুটকি খাইছেন না বা দেখছেন না, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর শুটকি কিনতে চাইলে অবশ্যই বাইশমৌজা বাজার আসতে হইব। আর এই চান্দা শুটকি কত করে টাকা?
চান্দা উঠিলে তারপরে পাইকারি তো আটশো টাকা করে।
পাইকারি আটশো।
হ্যাঁ হ্যাঁ
কারণ নদীতে এখন মাছ কম, আগে তো মাছ আছিল বেশি।
হ্যাঁ হ্যাঁ। মালয়েশিয়াতে বানাইছে হুটকিরিয়া, এই ইয়া মোবাইল আছে, মোবাইল নাম্বার নিচ্ছেন, ওরা মালয়েশিয়াতে ফোন করতে পারে না।
হ্যাঁ,
আমি কই পাইছেন? কই আমি এটা ইয়া facebook না কি ওবার নিয়ে পাইছি অনলাইন।
ও বিডু দেখছে আমার।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা করে দেন। আপনার কাছে বোয়াল মাছের শুটকি আছে, চান্দা আছে, ফুডি আছে, তারপরে অনেক ধরনের শুটকি আছে।
বাই মাছের শুটকি আছে, পুঁটি আছে, চান্দা আছে। হ্যাঁ, নদীর মিঠা পানির মাছ আছে আমার এনো, ভালো কোয়ালিটি মাছ।
আচ্ছা কা নাম্বারটা কোন?
Zero one seven one two double eight zero three seven six.
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন।
Hello.
তো দর্শক বন্ধুরা, যাদের শুটকি দরকার অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা সুন্দর সুন্দর শুটকি পাবেন।
হ্যাঁ, লবণ ছাড়া শুটকি, লবণ ছাড়া শুটকি সেরকম।
এই ফুডি মাছের শুটকিটা কত করে? একবারে সেরকম করে করছে।
হুম, এটা কেজি হলো ছয়শো।
কত এটা? এটা কেজি হচ্ছে ছয়শো। মাশাল্লাহ, বড় ছুডু আছে, এই যে এটা বড়, এটা ছুডু।
হ্যাঁ।
তা ফেউয়া শুটকি কত করে?
এটা ছয়শো টাকা কেজি, এটা বেশি আটশো।
এটা ছয়শো। আর এটা বাইল্লা, বাইল্লা বাইল্লা আটশো।
বাইল্লা বাইল্লা বাইল্লা
আর এটা কি মাছ?
বোয়াল বোয়াল।
এটা বোয়ালের ফোনা।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা কেজি বেশি দাদা।
এ বোয়াল কত করে? বোয়াল ছয়শো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক বন্ধুরা, এই যে দেখেন বাইশ মজা বাজার, এই বাজারের নাম হলে মজা লাগে, এত সুন্দর বাজার, এত মজার বাজার। বড় ভাই ফেউয়া কত? এইটা ফোয়া না?
এটা ভুয়া
এই ফোয়া কত করে? বিশাল বড় বড়।
ভুয়া হইলো এটা বারোশো টাকা কেজি,
এটা বারোশো। আর এই সুটটা
সুদ হইলো এক হাজার,
সুটটা এক হাজার। আর একবার ক্যাশটা
একবারে ক্যাশটা হইলো ছয়শো টাকা।
এটা এই গুঁড়োটা ছয়শো, এটা হচ্ছে এক হাজার, এটা হচ্ছে বারোশো। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন বাইশ মজা বাজার, মাত্র এক চক্কর মারলাম, অন চক্কর দেওয়া শেষ সোনা শুটকির বাজার। তো এখানে নদী, খাল, বিল এবং সাগরের শুটকি পাওয়া যায়। এই যে নতুন এক ধরনের শুটকি দেখতেছি, এটা কি ফাঙ্গাস মাছের না বলের শুটকি? কেউ বড় ভাই, এটা কি মাছের শুটকি? বোয়াল, বোয়াল। দর্শক বন্ধুরা দেখেন বোয়াল কাইটটা কুড়ি কুড়ি করে সেরকম শুটকি দিছে। তো আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে সাথে করে নিয়ে যাবেন। বড় বস্তা লইবেন, নাহলে বড় ব্যাগ লইবেন, কারণ এই বাজার আইলে মাথা নষ্ট হয়ে দেখা, শুটকি দেখতে দেখতে মাথা নষ্ট হয়ে দেখা। এই যে এগুলি হচ্ছে সাগরের শুটকি ফুরফুরি, তারপরে আছে সাগরের শুটকি লইট্টা, এদিকে আছে বাইল্যা। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন বড় ভাই, এটা কি ইলিশ? ইলিশের মতনই। আচ্ছা, এটা কত করে?
এটা বারোশো, এটা হচ্ছে আটশো, সেরকম শুটকি। তো দর্শক বন্ধুরা, যারা শুটকি খাইতে ভালোবাসেন অবশ্যই আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কে কোথায় থেকে দেখতেছেন শুটকি লাভারদের দেখতে চাই কমেন্ট বক্সে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, অনেক এরিয়া আছে যে শুটকি ছাড়া ভালোই লাগে না, যে সকালে বিকালে শুটকি লাগবেই। শুটকি কিন্তু আসলে শুটকির লগে মাছ মাংস সব ফেল, শুটকির মজার এত। দেখেন কি বাজার, মাশাল্লাহ, শুটকি দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা। এদিকে বেশিরভাগ সাগরের শুটকি পাওয়া যায়।
তোমার কেন
ভাই এটি কত করে?
এটা হ্যাঁ, খুব ভালো।
ছয়শো টাকা কেজি।
দেখি সাফল্য টিভি।
হ্যাঁ হ্যাঁ, এটা সাফল্য টিভি, এই যে আমার বড় ভাই সাফল্য টিভির ভক্ত, ভাইয়ের জন্য দোয়া করেন। বাইরে ফাইল এলাম।
হ্যাঁ, ঠিক আছে।
ভাই ফুরফুরি কত করে?
তিনশো পঞ্চাশ টাকা কেজি,
তিনশো পঞ্চাশ টাকা। আর এই চিংড়ি
চারশো পঞ্চাশ টাকা। সার দাও দিলাম, সার দাও দিলাম।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সবাই খাবার দাবার দিছে। দর্শক বন্ধুরা, আপনারা বাইশ মজা বাজার আসবেন, বস্তা লয়ে আইবেন আগে, বস্তা না লইলে হস্তায় ভরে নিতে পারতেন না।
হস্তা হস্তা ফানির থেকে হস্তা, ফানির থেকে আরো হস্তা।
ফানির দামে হস্তা। এই ছুরিটা কত করিয়া? ছুরি শুটকি কত কা? চারশো পঞ্চাশ টাকা হস্ত। ছুরি শুটকিগুলি মোটামুটি সুন্দর। আর এদিকে আছে অনেক মজার শুটকি। এটা কি শুটকির নাম জানে কি?
কাটারি
কাটারি। কাটারি কত করিয়া?
না ভাই।
সাতশো। দর্শক বন্ধুরা, অন্যান্য ডিস্ট্রিক্টে বা জেলাতে আপনার অনেক দাম, এই জায়গায় আসলে আপনারা রিজনেবল প্রাইসে শুটকি কিনতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো বিদায় নিতেছি, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন সবার জন্য।